এগুলা টেকসই, এটা ফাটবে না, ভাঙবে না। আবার আমরা তো ফালায়া দেখাইতেছি।
হুম
এটা এক্সমনিকা ইটালিয়ান ব্র্যান্ড, অ্যাভেলেবেল কোম্পানির। এটা হলো মির সিরামিক্স, এটা আছে আরেকে স্টার, এটা আছে বিএইচএল সিরামিক্স চায়না গ্রুপ, এটা হলো মার্কোপোলো, এটা হলো পিকাচু।
হুম হুম হুম
আমাদের কাছে আসে চব্বিশ চব্বিশ হাই গ্লোসি, চব্বিশ চব্বিশ নন পলিশ টাইলস। এটা হলো ফ্রেশ সিরামিক্স, এটা আছে টিওয়াইটির পাঞ্চ করা, এটা অফার চলতেছে।
হুম বাহ,
এই যে এটা আরেকে সিরামিক্স না, এইগুলা ভাঙবে না,
ওরে ভাই, তো ভাঙে না তো এগুলা। বাহ, এগুলো কি পাথর বড়ি নাকি এগুলা?
সব পাথর বডি।
আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম হাজারিবাগ টাইলস মার্কেটের ফোর এস টাইলস গ্যালারিতে। আমরা ভিতরে দেখব তাদের কাছে এখন কি ধরনের পণ্যগুলো অ্যাভেলেবেল আছে। আসসালামু আলাইকুম সালমান ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনার কাছে কি ধরনের মাল আছে এখন?
আমাদের কাছে আসে চব্বিশ চব্বিশ হাই গ্লোসি, চব্বিশ চব্বিশ non polish tiles
Non polish, high glossy সবগুলো আছে, তাই তো?
এবং ডাবল লেয়ারও আছে।
এই যে এখানটায় ডাবল লেয়ার আছে, বা হিউজ।
এগুলা
এগুলো কি বি গ্রেড না কোন গ্রেড এগুলো?
বি গ্রেড, বি গ্রেড অফারের।
এগুলো বি গ্রেড, বি গ্রেড অফারের। সুপ্রিয় ভিউয়ার, আজকে এই শপ থেকে আপনারা কিন্তু অফার প্রাইজে টাইলসগুলো পাবেন এবং তার জন্য আপনাদেরকে পরিপূর্ণ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওগুলো দেখতে হবে, তাহলে প্রপার দাম কেমন, কিভাবে নিতে পারবেন সবগুলোই জানতে পারবেন। এবং এই যে শপে কিন্তু ওয়ালের টাইলসগুলো রয়েছে, নানা ধরনের ডিজাইনের ওয়ালের টাইলসগুলো এই শপে রয়েছে। তার আগে সালমান ভাই, আপনাদের এই যে ফোর এস টাইলস গ্যালারির প্রপার ঠিকানাটা দর্শকদের বলে দেন।
এটা হলো হাজারিবাগ বেড়িবাঁধ, সোনার বাংলা টাইলস গার্ডেন, কেবি মার্কেট,
হুম হাজারিবাগ বেড়িবাঁধে যে টাইলস মার্কেট, সেখানে হচ্ছে সোনার বাংলাদেশ গার্ডেনের একটা বিভিন্ন জোন জোন মার্কেট আছে এবং তাদের হচ্ছে এই জোনে তাদের হচ্ছে মার্কেটটি।
এবং এটা সবচেয়ে পুরানো মার্কেট।
হ্যাঁ, এই যা অঞ্চলে পুরনো মার্কেট। এবার আমরা একটু হাই গ্লসি দিয়ে শুরু করি। যে এইখানটায় দেখতে পাচ্ছি হাই গ্লসি যে টাইলসগুলো, যেগুলো স্ল্যাপে দেয়, কিচেনে দেয়, বিভিন্ন জায়গায় ব্যবহার করে। তো এগুলো কোন গ্রেড সালমান ভাই?
এগুলা বি গ্রেড সবগুলা।
এগুলো সব বি গ্রেড।
জি
মানে বি গ্রেডের এ গ্রেডের সাথে প্রবলেমগুলো কি থাকে? হালকা পাতলা নাকি এটা ভাঙা থাকে নাকি কোনো?
হ্যাঁ, হালকা পাতলা, এটা না ভাঙা টাঙা থাকবে না, এটা কম্পিউটার ডিফেক্ট থাকবে, এটা চোখে দেখা যাবে না।
চোখে দেখা যায় না, কম্পিউটার ডিফেক্ট। এগুলো প্রাইস কিরকম করে দিচ্ছেন?
এটা পঁচানব্বই টাকা করে পড়বে। আর এই গ্রেড পড়বে, এইগুলার এই গ্রেড দেওয়া যাবে একশো পনেরো টাকা করে পড়বে।
এ গ্রেড নিলে একশো পনেরো, আর এই বি গ্রেডগুলো আপনারা পঁচানব্বই টাকায় নিতে পারবেন। যারা স্কেটিং করবেন তাদের জন্য এইটা বেটার, কারণ এটা তো আপনারা কেটেই ফেলবেন, কেটে আপনারা লাগাবেন, তাহলে সেই ক্ষেত্রে বি গ্রেডটা নিতে পারেন।
জি জি পঁচানব্বই টাকা।
এগুলো কত? পঁচানব্বই টাকা করে নিতে পারবে। বাহ। তারপরে এই যে নিচের যে শাড়িটা, এটি কি? এটা
এটা হলো nano polish.
Nano polish.
জি, এগুলা অ্যাভেলেবেল কোম্পানির। এটা হলো মির সিরামিক্স, এটা আছে আরেকে স্টার, এটা আছে বিএইচএল সিরামিক্স চায়না গ্রুপ, এটা হলো মার্কোপোলো, এটা হলো মির সিরামিক্স, আর এটা হলো আমাদের এখন প্রিয় ফ্রেশ কোম্পানির সবচেয়ে ভালো কোম্পানি, এটা হলো মিরের।
হুম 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 মার্কোপ্লো। হুম হ্যাঁ, মিরের। তো এগুলো কত করে প্রাইস পড়বে এগুলা?
এগুলা পড়বে আপনার সাতাশি টাকা থেকে সাতাত্তর টাকা থেকে শুরু করে আশি টাকা পর্যন্ত পড়বে।
বি গ্রেড সাতাত্তর থেকে আশি টাকার মধ্যে এই বি গ্রেডের টাইলসগুলো নিতে পারবেন।
জি, বি গ্রেড আশি টাকা। জি
এইবারে আমরা একটু এই পাশেরগুলো যেটা ডাবল লেয়ারগুলো দেখে আসি।
জি জি, সবই double layer.
এই যে এগুলো সবই ডাবল লেয়ার এখানে নাকি? Double layer. এবং এই ডাবল লেয়ারগুলো কত করে দিচ্ছেন?
ডাবল লেয়ার রেট শুরু হয় পঁচাশি থেকে নব্বই টাকা পর্যন্ত।
পঁচাশি থেকে নব্বই টাকা ডাবল লেয়ার।
জি,
যারা মানে হেভি ট্রাফিক, অনেক নিচতলা, অনেক লোক আসবে, দোকানপাট, তারা কিন্তু এই ডাবল লেয়ার টাইলসগুলো এখান থেকে নিতে পারেন। এবং এগুলো কিন্তু অনেক দিন টেকসই হয়, কারণ দুইটা লেয়ার থাকে, দুইটা লেয়ার থাকার কারণে অনেক বেশি টেকসই হয়, তাই না?
এবং স্ট্যান্ডার্ডও। জি জি,
তো এই ডাবল লেয়ার দিচ্ছেন হচ্ছে পঁচাশি পঁচাশি থেকে নব্বই টাকার মধ্যে।
পঁচাশি থেকে নব্বই টাকা পর্যন্ত। জি,
তো আরও কি টাইলস আছে আমরা দেখি একটুখানি।
আরও আছে বারো চব্বিশ, এই যে এটা আছে ফ্রেশ সিরামিক্সের।
এটা হচ্ছে ফ্রেশ সিরামিক্সের বারো চব্বিশ।
জি, এটা হলো পঞ্চান্ন টাকা, B grade.
এটা কত করে? এটা এটা কি বি গ্রেড? মানে এখানে সব বি গ্রেডেরই আর কি।
জি, বি গ্রেডই, চাইলে এ গ্রেডও দেওয়া যাবে।
হ্যাঁ, এইটা
এটা হলো বিএইচএল সিরামিক্সের।
এটা বিএইচএল এর,
জি, এই তিনটাই হলো বিএইচএল সিরামিক্সের।
এই তিনটা বিএইচএল এর সিরামিক্সের। এগুলো কত করে দিলেন বললেন?
এগুলা পড়বে বাউন্ন টাকা করে।
বাউন্ন টাকা স্কোয়ার ফিটে।
জি না, এটা বারো আঠারো।
তারপরে দশ ষোলো সাইজ, তাই না? এটা বারো আঠারো সাইজ, এগুলো কত করে দিচ্ছেন?
জি, এইগুলা শুরু হয় আপনার আটচল্লিশ টাকা থেকে পঁয়ষট্টি টাকা পর্যন্ত আছে।
আটচল্লিশ টাকা থেকে পঁয়ষট্টি টাকা করে।
জি
মানে এক এই রেঞ্জটা আমরা এই দামটার লোয়ার থেকে আপ বলে দিলাম, আপনারা কোনটা নেবেন সেই ডিজাইনটা ধরবেন, ধরলে তারা বলে দিতে পারবে।
জি,
এইটা তো এই কি বারো চব্বিশ, হ্যাঁ, এগুলো কত করে?
বারো চব্বিশ। জি, এটা হলো মিরের, এটা পড়বে আপনার সাতান্ন টাকা।
হ্যাঁ, সাতান্ন টাকা। এইটা
এটা আছে মিরের, এটাও পড়বে সাতান্ন টাকা।
এইটা
শুধু এটা আছে পঞ্চান্ন টাকা।
এটা হচ্ছে পঞ্চান্নটা। এর কোন কোম্পানি এটা?
জি, এটাও মির সিরামিক্সেরই।
মির সিরামিক। আর কোনারটা
এটা হলো ফ্রেশের, এটাও পড়বে পঞ্চান্ন টাকা।
এই পাশে সালমান ভাই?
এটা আছে এক্সমনিকার, এটা পড়বে আপনার তেপ্পান্ন টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এটা আছে এক্সমনিকার চায়নার কপি করা, এটা পড়বে পঞ্চান্ন টাকা।
হুম হুম,
এটা আছে টিওয়াইটির পাঞ্চ করা, এটা অফার চলতেছে আটচল্লিশ টাকা।
আটচল্লিশ টাকা।
জি, এটা আছে পঞ্চান্ন টাকা, এক্সমনিকা Italian brand, এটাও এক্সমনিকা।
X Italian brand বা এক্স মনিকা ইটালিয়ান ব্র্যান্ড, এগুলো সবই বি গ্রেড।
এমন সবই বি গ্রেড। এমন আরো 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 অফারের মাল আছে।
আপনার আরও অফারের মাল।
আমাদের দোকান ছোট তো এর জন্য সব দেখানো এখন সম্ভব না, আর ভিডিও এত বড় করা যাবে না, তাই কিছু কিছু দেখালাম।
হ্যাঁ, তাহলে আমরা একটু, হ্যাঁ
আর আমাদের হোয়াটসঅ্যাপে আবার Facebook Page আছে ফোর এস টাইলস গ্যালারি, ওইখানে যোগাযোগ করলে বা আমাদের প্রতিনিয়ত আপডেট দেওয়া হয়, সেখান থেকে দেখতে পারবেন নতুন নতুন পণ্য।
হুম, সেখানে নতুন নতুন পণ্য দেখতে পারবেন আপনারা এই জায়গাটায়।
জি,
এবং তাদের অফারের যে অফার যেটা বললেন, সে অফারের কোনটা প্রোডাক্ট আমাদের দু একটা দেখান একটুখানি।
এই যে অফারের আছে এইখানে স্টার সিরামিক্সের, আরেক স্টার, এই যে জি, এইগুলা
এইটা আগে, হ্যাঁ, এটা কি এটা কি ফেলা যাবে না? দেখি একটু ফেলে কেমন হয়।
একটা একটা নেন। বা কত করে এগুলো?
এগুলা পড়বে পঁচাত্তর টাকা করে,
পঁচাত্তর টাকা। এগুলো কি B grade?
B grade.
B grade পঁচাত্তর টাকা করে। দেখেন যে গ্লো গ্লেজটা কিরকম দিচ্ছে, চমৎকার গ্লেসের মধ্যে এই প্রোডাক্টগুলো।
আবার অফ হোয়াইট নিলে, অফ হোয়াইট ম্যাট এটা যদি নেন তাহলে পড়বে আপনার পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ হ্যাঁ হুম, এটা কি হোমোজেনিয়াস নাকি? এটা এটা হোমোজেনিয়াস, এটা পড়বে পঁয়ষট্টি টাকা।
হোমোজিনিয়াস, জি, ফুল বডি পাথর,
ফুল বডি পাথর, এটা হোমোজেনিয়াস, এইটা নিতে পারবেন। এবং এই যে এই যে কদম ফুলটা কি ফুল বলে? এইটা ডাব ফুল বলে।
এটা ডাব ফুল বলে।
এটা কত করে পড়ে এইটা?
এটা পড়বে, এটা এ গ্রেড আছে আপাতত, এটা এ গ্রেড পড়বে অষ্টআশি টাকা। আর বি গ্রেডটা আসলে এটা পড়বে সাতাত্তর টাকা।
আর এইটা, এই ডিজাইনটা,
এটা এ গ্রেড একশো পনেরো টাকা।
আর এইটা,
এটা পড়বে নব্বই টাকা।
আর এই যে নিচে এই যে এইটা, এটা তো হাই গ্লসি দেখা যাচ্ছে, এটা কত করে?
হ্যাঁ জি জি, এটা পড়বে আপনার আটাত্তর টাকা।
আটাত্তর টাকা। আর পাশেরটা,
জি, পাশেরটা পড়বে আশি টাকা।
উপরের এইটা
এটা হলো ফ্রেশ সিরামিক্সের, এটা পড়বে আপনার উনআশি টাকা।
উনআশি টাকা। বাহ, এইখানটায় অনেক চিপ প্রাইজে আপনারা কিন্তু টাইলসগুলো নিতে পারবেন। এবং এখানে একটা দেখতে পাচ্ছি যে বত্রিশ বত্রিশও আছে দেখা যাচ্ছে।
জি, এখানে জি বত্রিশ বত্রিশ আছে।
বত্রিশগুলো কত করে দিচ্ছেন?
বত্রিশগুলো আপনার পড়বে সাতাশি টাকা পঁচানব্বই পর্যন্ত।
সাতাশি থেকে পঁচানব্বই পর্যন্ত।
হ্যাঁ, এটা সাতটা আটটা কালার আছে, শুধু আমরা একটা দেখাইছি।
ওকে সালমান ভাই, আমরা তো বড় টাইলস দেখলাম, চব্বিশ চব্বিশ দেখলাম, কিন্তু অনেকের তো ছোট টাইলস খোঁজে, বারো বারো খোঁজে, ষোলো ষোলো খোঁজে, সেগুলো কি আপনাদের কাছে আছে নাকি?
হ্যাঁ, অ্যাভেলেবেল আছে। এই যে
বাহ, বাই গুডনেস, এগুলো কত করে প্রাইস?
এইগুলো পঞ্চান্ন থেকে শুরু হয় পঁয়ষট্টি পর্যন্ত।
পঞ্চান্ন থেকে শুরু, পঁয়ষট্টি পর্যন্ত।
হ্যাঁ, এই যে জি অফ হোয়াইটও আছে। এগুলো আবার এ গ্রেড বি গ্রেড মিলানো।
ও এগুলো এ গ্রেড বি গ্রেড মিলানো আছে।
জি, সবগুলার এ গ্রেডও নাই, আবার সবগুলার বি গ্রেডও নাই।
হ্যাঁ, বাহ, ওয়াও, ওরে ভাই, তো ভাঙে না তো এগুলা।
এই যে এটা আরেক না, এইগুলা ভাঙবে না,
বাহ, এগুলো কি পাথর বডি নাকি এগুলা?
সব পাথর বডি।
সব পাথর বডি।
জি,
ও সর্বনাশ, এগুলো প্রাইস কত বললেন আবার বলেন একটু?
এটা পঞ্চান্ন থেকে ষাট পর্যন্ত। এই যে এগুলার সব পাথর বডি।
পাথর বডি পঞ্চান্ন থেকে ষাট।
জি,
বাস আমি বারো দেখলাম, এবার একটু ষোলো দেখি, আসেন। হ্যাঁ হ্যাঁ,
ষোলো ষোলো এই যে আছে এবিসি কোম্পানির।
বাই গুডনেস, চমৎকার চমৎকার প্রাইস। এগুলো প্রাইস কত করে?
এইগুলার প্রাইস শুরু হয় হলো আটান্ন টাকা থেকে।
আটান্ন টাকা শুরু।
জি,
যেমন এই যে এই টাইলসটা আমার মনে ধরেছে, এটার প্রাইস কত বলেন? এইটা, এটার ষাট টাকা।
এটা পড়বে হলো ষাট টাকা।
আর এই যে পাতাটা, সেঞ্চুরি পাতা,
এটা পড়বে আপনার বাষট্টি টাকা।
বাষট্টি টাকা। চমৎকার।
ওয়াও, সুন্দর সুন্দর ষোলো ষোলো টাইলসগুলো রয়েছে এই জায়গাটায় এবং চিপ প্রাইজে এখান থেকে টাইলসগুলো নিতে পারবেন আপনারা। অসংখ্য টাইলস ষোলো ষোলো, এবং আরও টাইলস যারা দেখতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে আপনারা কল দিবেন। কল দিলে আপনাদেরকে আরও টাইলস এখান থেকে দেখাতে পারবে। এগুলো কি হিউজ পরিমাণে পাওয়া যাবে?
জি, হিউজ পরিমাণে আছে।
যে যেমন কারো দুই হাজার স্কোয়ার ফিট লাগবে এরকম দিতে পারবেন এগুলা?
জি জি, পুরো বাড়ির জন্য দেওয়া যাবে।
পুরো বাড়ির জন্য দিতে পারবেন। যারা টাইলস কিনতে চাচ্ছেন তারা কিন্তু স্ক্রিনে এই four S tiles gallery number দেওয়া আছে, সেই নাম্বারে কথা বলে আপনারা কিন্তু এখান থেকে টাইলসগুলো নিতে পারবেন। ভিডিওটি আর লেন্দি করছি না, এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এটা ই করেন আপনার ইয়া মানে এটা মেটমেটে হয়ে যাচ্ছে, আপনি টাইলস আবার গুছান, ঠাস ঠাস ফালায় ফালায় দেখান, তা নাহলে ভিডিও তো ই হবে না।